ব্রাহ্মণবাড়িয়া বাতিঘর সদস্য আশিক স্মরণে দোয়া ও মিলাদ মাহফিল। ব্রাহ্মণবাড়িয়া বাতিঘরের অন্যতম সদস্য ও দৈনিক পর্যবেক্ষণের জেলা প্রতিনিধি প্রয়াত সাংবাদিক আশিকুল ইসলাম আশিকের স্মরণে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদ জুমা ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতাল জামে মসজিদে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। ব্রাহ্মণবাড়িয়া বাতিঘরের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ইঞ্জিনিয়ার আজহার উদ্দিনের উদ্যোগে এই মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। তিনি বলেন, আশিক বাতিঘরের একজন সক্রিয় সদস্য ছিলেন। দুই হাজার তেইশ সালের নয় জানুয়ারি রায়হান নামের এক যুবকের ছুরিকাঘাতে আশিক নিহত হয়। মৃত্যুর আগ পর্যন্ত আশিক শতাধিক বেওয়ারিশ লাশ দাফন করে। তার পাশাপাশি আশিক দৈনিক পর্যবেক্ষণের জেলা প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেন। তার পাশাপাশি আশিক দৈনিক পর্যবেক্ষণের জেলা প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচানব্বই সালে বিজয়নগর উপজেলার পত্তন ইউনিয়নের মণিপুর গ্রামে জন্মগ্রহণ করেন সাংবাদিক আশিকুল ইসলাম আশিক। উক্ত দোয়া ও মিলাদ মাহফিলে বাতিঘরের সদস্য রতন মিয়া, এস এ আরমান ও রিয়াজ খান উপস্থিত ছিলেন। আশিকের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করেন সদর হাসপাতাল জামে মসজিদের ইমাম মাওলানা আনোয়ার হোসেন। তানভীর হাসান, Sarabela News, ব্রাহ্মণবাড়িয়া।